প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপের মাধ্যমে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি পঞ্চগড় জেলা বোদা উপজেলা কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে মরিচ কী দামে কেনা বেচা হয়েছে এবং আমদানি কেমন ছিল। প্রিয় দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি পঞ্চগড় জেলা কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে। প্রিয় দর্শক, আপনাদের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তার আগে অনুরোধ করবো, আমাদের চ্যানেলটি নতুন চ্যানেল, যারা আমাদের চ্যানেলটি দেখতেছেন সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক, আজকে আপডেট বাজার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। সবসময় আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে আছেন সাথে থাকবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, হ্যাঁ, প্রিয় দর্শক, যে মরিচটি আপনাদের স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি, প্রিয় দর্শক, এটি হচ্ছে কালিয়াগঞ্জের সবচেয়ে সুনামধন্য এবং বিখ্যাত, যেটি বাংলাদেশের প্রতিটি জেলায় খুব সম্মানের সহিত চলে এবং খুব চাহিদা সম্পন্ন মরিচ, সেটি হচ্ছে দেশি কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, তো যারা এই মরিচটা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি এবং যারা কোল্ড স্টোর বা স্টোরের জন্য ক্রয় করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র 2 টাকা কমিশনে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, আপনাদের প্রতিদিনই আপডেট আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করি প্রতিদিনের বাজার। প্রিয় দর্শক, আজকে সরাসরি যুক্ত হয়েছি কালিয়াগঞ্জ থেকে। আজকে আপডেট জানিয়ে দেবো আপনাদের। আজকের এই কারেন্ট মরিচের বাজারটা জানিয়ে রাখি প্রিয় দর্শক, একবারে শুকনা ঝনঝনা যেটা, সেটা বিক্রি হয়েছে 7000 থেকে, সর্বোচ্চ বাজার ছিল 7200 টাকা এবং সর্বনিম্ন বাজার যেটা সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের। প্রিয় দর্শক, সর্বনিম্ন বাজার ছিল 6500 থেকে 6800 টাকা। একটু ড্যাম কোয়ালিটি অর্থাৎ লোহা কোয়ালিটি যেটা, সেটা ছিল 6800 টাকা পর্যন্ত এবং হাই কোয়ালিটি নিলে এটা আমরা 6800 থেকে 7200 টাকা পর্যন্ত সর্বোচ্চ বিক্রি হয়েছে প্রিয় দর্শক। তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিন নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আছি ভাই, ভালো আছি।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
এই নওগাঁ থেকে আসছি।
নওগাঁ থেকে আসছেন ভাই। মরিচ কেনার জন্য আসছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, মরিচ কেনার জন্য।
আচ্ছা, কি মরিচ কিনলেন আজকে ভাই?
এই তো কারেন্ট মরিচ।
আচ্ছা, কারেন্ট মরিচ কিনছেন না?
হ্যাঁ হ্যাঁ,
ও, মালের কোয়ালিটি কেমন ভাই এখানে?
একদম একদম ফ্রেশ কোয়ালিটি, একদম 100% একদম শুকনো মরিচ, একদম হাই কোয়ালিটি।
শুকনো। আচ্ছা, হাই কোয়ালিটি না ভাই? আচ্ছা আচ্ছা, তো আচ্ছা
ভালো লাগছে আর কি আপনাদের সার্ভিসটা আর কি, আসলে অনেক ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো লাগছে না ভাই?
হ্যাঁ একদম অনেক ভালো লাগছে আপনাদের সার্ভিস।
হ্যাঁ, তাহলে ভাই বিশ্বস্ত করা যায় তো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে ভাবে যে আমরা প্রতারিত, আমরা প্রতারণা করি কিনা, ভয় পায় অনেকে।
না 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 না, একদম না, একদম না। না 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 না, একদম না। আপনাদের সার্ভিসটা অনেক ভালো, অনেক ভালো মনের মানুষ আপনারা।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই, তো আপনারা শুনলেন ভাই আসছেন নওগাঁ থেকে, উনি কারেন্ট মরিচ ক্রয় করলো, ওনার নিজের মুখেই শুনলেন। তো যারা নিতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনেও মরিচ পাঠিয়ে থাকি এবং যারা সরাসরি আসেন তাদেরকেও আমরা মরিচ কিনে থাকি মাত্র 2 টাকা কমিশনে।
প্রিয় দর্শক, স্ক্রিন এখন যে মরিচটি আপনারা দেখাচ্ছি প্রিয় দর্শক, এটি হচ্ছে চিকন মরিচ প্রিয় দর্শক। হ্যাঁ, চিকন মরিচ, এটার বাজার কালকে থেকে একটু কম ছিল প্রিয় দর্শক। তো যারা এই মরিচটা নিতে চান নিতে পারবেন। এটা হচ্ছে চিকন পাবনা মরিচ। এই মরিচটা আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক 5000 থেকে 5200, 300 টাকা। সর্বোচ্চ বাজার ছিল 5400 টাকা। তো যারা নিতে ইচ্ছুক চিকন পাবনা মরিচ, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র 2 টাকা কমিশনে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি প্রিয় দর্শক। এটা হচ্ছে চিকন পাবনা মরিচ। আপনাদের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম আজকে কালীগঞ্জ বাজার থেকে সরাসরি প্রিয় দর্শক। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে আজকে কালীগঞ্জ বাজারে, ব্যাপক আমদানি হয়েছে এবং অনেক পার্টিও আসছে, মাল ক্রয় হয়েছে প্রিয় দর্শক। সব মাল বিক্রি হয়ে গেছে কৃষকের। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে কালীগঞ্জ আজকে, ব্যাপক পরিমাণে আমদানি দেখতেই পাচ্ছেন আপনারা। সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটা আমরা দেখাচ্ছি এটি হচ্ছে চোখমুন্দা মরিচ প্রিয় দর্শক। হ্যাঁ, চোখমুন্দা মরিচ, চিকন চোখমুন্দা মরিচ। এই মরিচটার চাহিদা ব্যাপক প্রিয় দর্শক। এই মরিচটা আজকে বিক্রি হয়েছে 4500 টাকা সর্বোচ্চ, দুঃখিত প্রিয় দর্শক, 5500 টাকা সর্বোচ্চ বাজার। 5500 টাকার মধ্যে এই মরিচটা বিক্রি হয়েছে। তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিন নম্বর যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।